আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন এত বড় একটা দায়িত্ব কাঁধে দিয়ে দেন কারো একটা ওসিলায়। কেউ কারো থেকে দায়িত্বটা ছাড়াই নিয়ে বহন করলে একটা বোকামি হবে। আর আল্লাহ পাক যদি কারো ওসিলার মাধ্যম দিয়ে একটা দায়িত্ব প্রদান করা হয়, সেটা একটা শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া কিছুই নয়। এই জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া, গ্রামবাসীর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে একটা পদে রাখার বিষয় বড় না, দ্বীনের পথে বাস্তবায়ন করেছেন। পাশাপাশি আমি যেন এই দ্বীনের পথে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম একটা, তার নাম হলো ইসলাম। এই ইসলাম এমন একটা জিনিস, শুধুমাত্র দাদা বাবা তারা মুসলমান হলেই যে মুসলমান হয় তা নয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি ততক্ষণ পর্যন্ত মুসলমান না হইবা যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ঈমান আনয়ন না করছো। পাশাপাশি সমাজের হক আছে, পরিবারের হক আছে, রাষ্ট্রের হক আছে, বাবা মার হক আছে, বিভিন্ন ক্ষেত্র আত্মীয় স্বজনের হক আছে, এগুলো হক আদায়, পাশাপাশি আল্লাহর যে হকটা, এই হকটা আগে সর্বপ্রথম আমাদেরকে পূরণ করতে হবে। আল্লাহ পাক যদি আমাদেরকে এই ক্ষমতা যদি না দিয়ে থাকেন বা আমি যদি পালন না করতে পারি, তাহলে আমাদের অক্ষমতা। আল্লাহ পাক বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা, যাদের সামনে কোরআনের আয়াতটা তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা অতি দুর্বল, আর যখনই তেলাওয়াত করার প্রকাশ করে যায়, তার অনুবাদ করে যায়, সেই অনুযায়ী যদি তার ঈমানটা উৎফুল্লতা হয়, তখন তার ঈমানের জজবাটা আরো বেরিয়ে যায়। এজন্য সম্মানিত পেয়ারা হাজরিন, আমাদের এই জন্য বেশিক্ষণ কথা বলবো না। আমাদের ইমানটা অতি দ্রুত যে নিস্তেজ মৃত্যু স্বাদ 18,000 মাখলুকাতের মধ্যে সবাইকে কিন্তু মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, সে মানুষ হোক বা যে কোনো মাখলুকাত। এটা মনে করা যাবে না যে হয়তোবা এই পর্যায়ে আসলে বিভিন্ন সম্মুখীন হতে হবে, এরকম ভয় করলে তাহলে ইমানটা থাকবে না, ইমানটা আমাদের নষ্ট হয়ে যাবে।
জি না, ওই সাইডে আসেন। ওই যে জাহিদুল ডাক্তারের বাড়ির কাছে আগেই দেখেন টিনের চালার মতো একটা মসজিদ আছে রাস্তা।
এই ইমানটা পরিবর্তন করতে হবে, কারণ আমাদের মৃত্যু কিছুক্ষণের মধ্যেও আসতে পারে বা এখনো হতে পারে, কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আসতেই পড়বে। এখানে আলোচনা হচ্ছে দেখেই বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি বেশি কিছু বলবো না, কারণ আল্লাহ পাক যে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক লোকই কি রাখত, আমানত রাখত। এই আমানত যত দিন যায়, যাওয়ার পরে হঠাৎ করে কোনো দিন যদি চাওয়া হতো, সে জিনিসটা যেমন দিয়েছে ঠিক তেমনই আবারও ফেরত পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই যে একটা বিশ্বাস আল আমিন, এ কোথায় থেকে আসলো? আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার যদি ভয় না থাকে তাহলে আমরা শুধুমাত্র জামাতে ইসলাম নয়, কোনো পর্যায়ে আমরা কাজ করতে পারবো না, অক্ষম হয়ে দাঁড়াবো। কারণ আমাদের ভিতরে কি নাই? ইমান। এই ইমানটা নাই। আর ইমানটা জাগ্রত করতে আগে সর্বপ্রথম আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আখেরি জামানার পয়গম্বর, খাতামুন নাবিয়্যিন,
আরে ওটা সমস্যা।
এটাই কিন্তু শেষ নবী।
আরে ওটা
আর তার কাছে আমানত বিষয়ে রাখা হয়েছিল। তা যাই হোক, বেশি কথা বলবো না। আমাকে যে রাখা হয়েছে শুকরিয়া। আপনাদের কাছেও আকুল আবেদন যে আপনারাও এই জামাত ইসলাম পদ না, এই জামাত ইসলাম আঁকড়ে ধরবেন। আপনার যে কোনো একটা জিনিস যদি আপনি ভালোবাসেন, সেই ভালোবাসা জিনিসটাকে গাঢ় করতে গেলে আরো বেশি আঁকড়ে ধরতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। আমরা কেউ চাই না এই জিনিসটা নষ্ট হয়ে যায়, কারণ এই জিনিসটা নষ্ট হয়ে গেলে আপনার ইমানটাই নষ্ট হয়ে যাবে। নাউজ বিল্লাহি মিন জালিক। আমরা কি চাই এই জিনিসটা নষ্ট হয়ে যাক বা আমাদের ইমানটা নষ্ট হয়ে কবরে আমরা ফাসিক বা অন্য কোনো কিছু হয়ে আমরা মারা যাই, এটাকে আমরা চাই বলেন?
চাবো? চাবো না। কারণ এটা বোকামি ছাড়া কিচ্ছুই না। যদি আমরা এগুলো ইসলাম থেকে আমরা খারিজ হয়ে যাই, তাহলে আমাদের ইমানটা থাকবে।